চোদ্দই ডিসেম্বর কেন হত্যা করা হয়েছিল বাংলাদেশের বুদ্ধিজীবীদের? কারা ছিল এই নীল নকশার কারিগর? চোদ্দই ডিসেম্বর একটি দিন, যেদিন গুলি চলেনি যুদ্ধের ময়দানে, কিন্তু রক্ত ঝরেছিল জাতির মস্তিষ্কে। যেদিন বাংলাদেশের শিক্ষক, ডাক্তার, সাংবাদিক, লেখক একটি একটি করে নিঃশব্দে হত্যা করা হয়েছিল। কেন? কার নির্দেশে? আর কারা ছিল এই হত্যাযজ্ঞের নীল নকশার কারিগর? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনের নির্মম সত্য। কেন বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল? উনিশশো একাত্তর সালের ডিসেম্বর, মুক্তিযুদ্ধে পাকিস্তানের পরাজয় তখন প্রায় নিশ্চিত। ষোলোই ডিসেম্বরের আত্মসমর্পণ ছিল সময়ের ব্যাপার মাত্র। ঠিক তখনই পাকিস্তানি সামরিক জান্তা নেয় এক ভয়াবহ সিদ্ধান্ত: বাংলাদেশকে স্বাধীন হতে দেওয়া যাবে, কিন্তু শক্তিশালী হতে দেওয়া যাবে না। একটি রাষ্ট্র গড়তে যা প্রয়োজন, চিন্তাশীল মানুষ, নেতৃত্ব, বুদ্ধিবৃত্তিক শক্তি, সেগুলোকেই শেষ করে দেওয়াই ছিল লক্ষ্য। তাই পরিকল্পিতভাবে টার্গেট করা হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, আইনজীবী, সাহিত্যিক ও গবেষকদের। উদ্দেশ্য একটাই, স্বাধীনতার পর যেন বাংলাদেশ মেধাশূন্য, দিশাহীন ও দুর্বল হয়ে পড়ে। কেন চোদ্দই ডিসেম্বর? প্রশ্ন আসে, কেন ঠিক চোদ্দই ডিসেম্বর? কারণ যুদ্ধ প্রায় শেষ, আন্তর্জাতিক চাপ বাড়ছে। পাকিস্তান জানত এটাই তাদের শেষ সুযোগ। চোদ্দই ডিসেম্বর ছিল স্বাধীনতার ঠিক আগের রাতের মতো, একটি জাতিকে চিরকালের জন্য পঙ্গু করে দেওয়ার শেষ চেষ্টা। এটি কোনো হঠাৎ প্রতিশোধ নয়, এটি ছিল ঠান্ডা মাথায় করা রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ। কিভাবে এই হত্যাকাণ্ড চালানো হয়? ঢাকার বিভিন্ন এলাকা থেকে গভীর রাতে বাড়ি থেকে তুলে নেওয়া হয় বুদ্ধিজীবীদের। চোখ বেঁধে, হাত পিছনে বেঁধে ভয়াবহ নির্যাতনের পর হত্যা করা হয়। লাশ ফেলে রাখা হয় রায়েল বাজার, মিরপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন বধ্যভূমিতে। ষোলোই ডিসেম্বরের পর এসব লাশ উদ্ধার হলে পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। স্বাধীনতার আনন্দ তখন রক্তে ভেসে যায়। কারা ছিল এই নীল নকশার কারিগর? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। এক, পাকিস্তানি সামরিক জান্তা। এই হত্যাকাণ্ড ছিল সরাসরি পাকিস্তানি সেনাবাহিনীর পরিকল্পনা, সামরিক নেতৃত্বের অনুমোদিত সিদ্ধান্ত। এটি ছিল গণহত্যার অংশ।
দুই, আল বদর বাহিনী, মূল ঘাতক। পাক বাহিনীর স্থানীয় সহযোগী হিসেবে কাজ করে আল বদর বাহিনী। তাদের কাজ ছিল বুদ্ধিজীবীদের তালিকা তৈরি, বাড়ি শনাক্ত করা, অপহরণ ও হত্যায় সরাসরি অংশ নেওয়া। আল বদর ছিল এই হত্যাযজ্ঞের ফিল্ড এক্সিকিউটর। তিন, আল শামস ও Razakar বাহিনী। তারা তথ্য সংগ্রহ করেছে, স্থানীয়ভাবে পাক বাহিনীকে সহযোগিতা করেছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আজকের শিক্ষা কি? চোদ্দই ডিসেম্বর আমাদের শেখায়, একটি জাতিকে ধ্বংস করতে শুধু যুদ্ধ লাগে না, চিন্তাশীল মানুষকে ধ্বংস করলেই যথেষ্ট। শহীদ বুদ্ধিজীবীরা শুধু অতীত নন, তারা আমাদের দায়িত্ব। ইতিহাস ভুলে গেলে ইতিহাস আবার ফিরে আসে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস জানা মানে ভবিষ্যৎ রক্ষা করা।